মন্দির পার হয়ে গঙ্গার ওপর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি। প্রত্যেকেই আমরা গঙ্গার বক্ষে প্রণাম করে এবং দক্ষিণেশ্বর মাকে প্রণাম করে চলেছি। খুব সুন্দর ব্রিজ দেখছো, এত সুন্দর পরিবেশ এই সকালে। এখন সকাল 10:30 বাজে, খুব সুন্দর লাগছে। কথায় আছে না, গানে একটা ছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। সত্যি এই পথটা যদি না শেষ হতো কি দারুণ লাগতো। আরও একটা গানে আমরা দেখেছিলাম, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে মোরা ঠিক পৌঁছে যাব চাঁদের পাহাড়। ঠিক আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্যস্থল ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে আর আমরা ঘন্টা তিনেকের মধ্যে পৌঁছে যাব। সেখানে গিয়ে আমরা পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। চলে এসেছি আমরা ঝাড়গ্রামের এই আশ্রমে। দেখছেন এখানে এখানে কতজন বাচ্চা আছে তোমরা টোটাল? 53 জন বাচ্চা আছে, 64, 64টা বাচ্চা আছে। তোমার নাম কি? বাহ, কিসে পড়ো? বাহ, সব বাচ্চাগুলো এখানে লাইন দিয়ে দাঁড়িয়েছে আমাদের জন্য। খাওয়া হয়ে গেছে তোমাদের? এখনও খাওনি? এখনও এরা খায়নি, আমাদের জন্য অপেক্ষা করছে। যাই হোক, তোমরা এখানেই থাকো তো রাত্রে? সব এখানেই থাকে এরা রাত্রে। সব এক একটা একটা বেড আছে, যার বেডে সেই থাকে। সব নিজেদের জিনিসপত্র রাখার জন্য একটা করে ট্যাঙ্ক আছে, সেই সব তাদের জিনিসপত্র। তোমাদের সব থালা বাসন সব আলাদা আলাদা? প্রত্যেকের থালা বাসন আলাদা আলাদা আছে, দেখতেই পাচ্ছেন। এখানে ব্ল্যাঙ্কেটও আছে। ইতিমধ্যে আমাদের সমস্ত সদস্যরা চলে এসছে। প্রয়োজন স্বেচ্ছাসেবী সংগঠন থেকে আজকে আমরা এসেছি ঝাড়গ্রামের উদ্দেশ্যে। এই জায়গাটার নাম কি বাবু? হ্যাঁ, কি? বিকাশ ভারতী welfare society. হ্যাঁ, বিকাশ ভারতী ওয়েলফেয়ার সোসাইটি। যাই হোক, খুব ভালো লাগছে। আমরা প্রোগ্রামটা শুরু করব। দুপুর হয়ে গেছে, এরা এখনও খায়নি। এদেরকে আগে এদের খাওয়ার ব্যবস্থাটা আগে করব, তারপর আমরা নিজেরাও সেবা করব, তারপর আমাদের মূল কর্ম এদেরকে শীত বস্ত্রগুলো এদের হাতে তুলে দেবো। সবাই খুশি আমরা এসেছি? বাহ, গুড, ঠিক আছে। এখন এখানে প্রোগ্রাম করে দেখাচ্ছে আমাদেরকে, খুব সুন্দর এর প্রোগ্রাম। আশ্রমের মধ্যেই শুধুমাত্র আমাদের জন্য প্রোগ্রামটা করে দেখাচ্ছে। খুব সুন্দরভাবে এরা প্রোগ্রামটা করে আমাদের সামনে তুলে ধরে দেখাচ্ছে। খুব সুন্দর প্রোগ্রাম এদের।
সূর্যের মতো হব উজ্জ্বল।
নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান। নই আমরা কেউ হিন্দু মুসলমান, না কেউ বৌদ্ধ না খ্রিস্টান। আমরা যে শুধু মানব সন্তান, একতাই আমাদের সম্বল।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল। মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।
খুব সুন্দর প্রোগ্রাম করছে, এখানে সব বাচ্চারা বসেও আছে, দেখতেই পাচ্ছেন।
মানুষের মতো মোরা মানুষ হব, হিংসা পাপ যেন আসে না মনে। মানুষের মতো মোরা মানুষ হব।
তারপর আমরা কিচেনে ঢুকে গেছি। কিচেনের এখান থেকেই রান্না হয়, এখানে রান্না হয়। দাদা এখানে রান্না করছে এত বড় কড়াই দিয়ে, দেখছেন এখন মাছ ভাজা চলছে, এই যে মাছ ভাজা চলছে। এখানে একটা বাচ্চা খাচ্ছে। আর এখানে সমস্ত বাচ্চাগুলো এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তাদের কাছে ভাত আছে, বাঁধাকপি সবজি আছে, ডাল আছে, মাছ ভাজা আছে ও মাছের তরকারি আছে। এই বাচ্চাগুলো সব এখন কিছু রাউন্ড বাচ্চা এখানে খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। বাবু খাচ্ছ তো তোমরা? বা ভালো খাচ্ছ তো? যাই হোক, শুভ নববর্ষ। ইংলিশে বললে তোমরা বুঝবে, হ্যাপি নিউ ইয়ার। বা thank you. আমি এদেরকে বাংলাতে বলেছি, আমি ভেবেছি হ্যাপি নিউ ইয়ার বুঝবে না, না এরা হ্যাপি নিউ ইয়ার বোঝে। সব সুন্দরভাবে বাচ্চাগুলো খাচ্ছে, খুব ভালো। আর এত বড় একটা এরিয়ার মধ্যে সব বাচ্চাগুলো থাকে, ওর মধ্যে তো সমস্ত কিছু গান বাজনা থেকে শুরু করে সমস্ত কিছুর বন্দোবস্ত ওরা রেখেছে। অনেকটা বড় এরিয়া, খুব সুন্দর জায়গা।
দেখতেই পাচ্ছেন, খুব ভালো। এখানে বাচ্চাদের হাতে বসানো, ওই দাদা বললেন যে পরিচালনা করে, যে বাচ্চাদের হাতে বসানো সব ফুল গাছও এখানে আছে। বাচ্চাদের দিয়ে এখানে এদের একটু চাষবাসও করানো হয়। খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছে। এর বাচ্চাদের আমরা ডিস্ট্রিবিউশন পর্ব শুরু করব। তারা হাত নাড়া দিচ্ছে প্রত্যেকেই, খুব সুন্দরভাবে দেখছো, কি সুন্দর এদের মুখের হাসি, খুব সুন্দর লাগছে। যাইবার তারে ফিরে ফিরে তারে দেখিবার শত, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কবিতা মনে পড়ে যাচ্ছে। মানে যাওয়ার সময়ও এদের বার যেন এদের পানে আমরা শত শতবার তাকিয়ে দেখছি, খুবই ভালো।